তো বন্ধুরা দেখতে পাচ্ছ একই সেম টু সেম দুটো ডেক। এটা হচ্ছে ঘোষ সাউন্ডের, তার ভিডিও তোমরা দেখেছো কেমন বাজছে না বাজছে। বর্ধমানের যে ঘোষ সাউন্ড নতুন 16-র মাল রেডি হয়েছে। আর এই ডেকটা এটা সরিয়ে দিই। আর বন্ধুরা এই যে ডেকটা দেখতে পাচ্ছ এটা মা মনসা মাইক খণ্ডঘোষ যাবে, নতুন 30, ঠিক আছে। তো নতুন করেছে, তো ভাড়া লাগলে অবশ্যই তারা যোগাযোগ করে নেবে। আর নাম্বার চাইলে আমার কমেন্ট বক্সে যাবে, আমি নাম্বার ওখানে দিয়ে দেবো। তো চলো, এটা বিটের ডেক। আর গ্যারেন্টি সহকারে ডেক করাতে হলে অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করবে। 6 মাস গ্যারেন্টি দিয়ে পুরো সার্কিটের 6 মাস করে গ্যারেন্টি থাকে। ট্রান্সফর্মার এইসব ম্যাগনেসিয়াম টিসি এসবে কোনো গ্যারেন্টি থাকে না। সার্কিটটা যেটা থাকে 6 মাস গ্যারেন্টি থাকে। 6 মাসের মধ্যে সার্ভিস করাতে পারো বা চেঞ্জ করিয়ে নিতে পারো তোমাদের মর্জি মতন। আর 6 মাস পরেও যে কোনো রকম প্রবলেম হলে আসতে পারো, আমাদের সার্ভিস চার্জ কোনো মানে খুবই কম মধ্যে। তো চলো কেমন বাজছে না বাজছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আর প্রথমে আমি প্লে করে একবার দেখিয়ে দিচ্ছি, মোটর চলছে দেখতে পাচ্ছ, ব্যাক দেখতে পাচ্ছ, কোনো রকম কোনো প্রবলেম কিছু নেই। তো চলো বন্ধুরা একটা রানিং বিট বাজিয়ে দেখাচ্ছি কেমন বাজছে না বাজছে দেখে নিতে পারো। আর বিটের ক্যাসেট করাতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। বিট আর চোঙের মিউজিক বন্ধুরা, আদার্স কোনো ক্যাসেট করি না, গানের বলতে পারো ডায়লগ দেওয়া এইসব কোনো রকম ক্যাসেট আমি করি না। খালি একমাত্র বিটের ক্যাসেট, যে কোনো ধরনের বিট, চোঙের সাইলেন্ট, এই দুটো ক্যাসেট করি। আর চিপে বিট করা হয়, চিপে মিউজিকও দেওয়া হয় চিপের মধ্যে। তো চলো দেখতে থাকো। উপর দিকে তুলে দিলে বেসটা পুরো কাছে চলে আসবে, আর তলা দিকে নামিয়ে দিলে বেসটা ঠুকবে। অবশ্যই হেডফোন ইউজ করো। এই যে ঘাটটা চেঞ্জ করছি সেটা তোমরা বুঝতে পারবে কি রকম হচ্ছে, কাছে দূরে যেটা বুঝতে পারবে সব কিছুই। তো আর আমাদের এখানে এলেও তোমরা এসেও চেক করে দেখে নিয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
তো যাই হোক বন্ধুরা, আরেকবার বলে দিচ্ছি, এটা মা মনসা মাইক খণ্ডঘোষ যাবে। তো প্রপারলি আমি ঠিকানাটা খণ্ডঘোষের পাশাপাশি, তো আমি প্রপারলি জায়গাটা ঠিক জানি না। ওই ব্যক্তিরা কালকে আসবে সামনের মানে রবিবার দিন, মানে তোমরা হয়তো ভিডিওটা সোমবার মঙ্গলবার করে দেখতে পারো বা বুধবারও চলে যেতে পারে, কিন্তু সামনে এই যে রবিবার আসবে। তো আজকে বাংলার 2 তারিখ, মানে 3 তারিখে ওরা আসবে, নিতে আসবে। তো একবার দেখিয়ে দিচ্ছি ক্যাসেটগুলো কীরকম ঘুরছে সমস্ত কিছু। আর গ্যারান্টি সহকারে ডেক করাতে হলে আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। মিন্টু ইলেকট্রনিক্স, কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আমার মোবাইল নাম্বার 7063460099। ধন্যবাদ বন্ধুরা।